কোন অমুসলিম যদি মসজিদে কিছু দান করতে চায় সেটা কি নেওয়া যাবে? নেওয়া যাবে যদি তার দ্বারায় ওই প্রতিষ্ঠান বা মুসলমানরা প্রভাবিত হতে পারেন বা কোনো প্রকার কি বলে এটাকে ক্ষতির সম্মুখীন হতে পারেন, তিনি দান করে পরবর্তীতে প্রভাব বিস্তার করতে পারেন এরকম কোনো আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে দান নেওয়া যেতে পারে, এতে কোনো গুনাহ হবে না। আইনুল আসিফ লিখেছেন, চন্দ্রগ্রহণের সময় কারো কারো গায়ে ব্যথা হয়, বিষয়ে বলবেন প্লিজ। গায়ে ব্যথা তো চন্দ্রগ্রহণ ছাড়াও হয়, অনেকের গায়ে হয় না, তো চন্দ্রগ্রহণের সময় তো হতেই পারে, যখন অন্য সময় হয় তো চন্দ্রগ্রহণ সময় হওয়াটা তো অস্বাভাবিক নয়। চন্দ্রগ্রহণ হওয়ার সাথে আমাদের শরীরে ব্যথা হওয়ার কোনো সম্পর্ক নেই, না এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে, না কোনো শরঈ ভিত্তি আছে। চন্দ্রগ্রহণকে ঘিরে আরো অনেক কুসংস্কার আমাদের মাঝে আছে। চন্দ্রগ্রহণের সময় নামাজ আদায় করা, চন্দ্রগ্রহণের নামাজ পড়া, জিকির ইস্তেগফার করা, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা, এই কাজগুলো আমাদের করণীয়। এর বাইরে অমুকটা করা যাবে না, তমুকটা করা যাবে না, এই সমস্ত মনে করার কোনো কারণে বিশেষ একটা ভিডিও আমাদের পেজে আজকে পাবলিশ হয়েছে, সেটি দেখার জন্য অনুরোধ রইল আপনাকে।